একসময় ত্রিপুরায় কংগ্রেস সিপিএম এর লড়াইয়ের কারণে অনেক মায়ের কোল খালি হয়েছে, আর এখন এই দুই দল একসঙ্গে হয়ে গেছে। রবিবার বড়জলার দলীয় এক কর্মসূচিতে অংশ নিয়ে এই মন্তব্য করেন পশ্চিম লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব।
প্রার্থীর নাম ঘোষণার পর থেকে বিভিন্ন মণ্ডলে মণ্ডলে সভা করছেন পশ্চিম লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। লোকসভা নির্বাচন শনিবার ঘোষণা হতেই প্রচার কর্মসূচিতে তেজি ভাব এনেছেন। রবিবার বড়জলা মণ্ডলের উদ্যোগে ভারতীয় জনতা পার্টির পৃষ্ঠা প্রমুখ ও কার্যকর্তা সম্মেলন হয় নতুন নগর রানীর মাঠে। সেখানে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপির প্রার্থী বিপ্লব কুমার দেব, প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, মণ্ডল সভাপতি মুকুল রায় সহ অন্যান্য কার্যকর্তারা। আলোচনা করতে গিয়ে বিপ্লব দেব সমালোচনা করেন কংগ্রেস সিপিএম এর। তিনি অভিযোগ করেন, ত্রিপুরায় এই দু দলের লড়াইয়ের কারণে হাজার লোক খুন হয়েছেন, আর এখন কংগ্রেস সিপিএম একসঙ্গে নির্বাচনে লড়াই করে। বিধানসভার পরে লোকসভায়ও তারা প্রার্থী দিয়েছে। বিপ্লব বাবু আরো বলেন, কংগ্রেস এখন সিপিএম এর কোলে বসে গেছে।
এখানে কংগ্রেস আর কমিউনিস্ট, যারা কংগ্রেসের নেতৃত্ব, আজও তারা কমিউনিস্টের সঙ্গে অ্যালায়েন্স করে সরকার তারা ক্যান্ডিডেট দিয়েছে। বিধানসভা তো দিয়েছে, এখনো লোকসভা দিয়েছে। এদের লজ্জা হয় না?
বিপ্লব দেব এদিন অভিযোগ করেন, বাম আমলে নারী সমিতির নামে সমস্ত মহিলাকে ঘর থেকে বের করে মিছিল করানো হতো, তার বদলে মহিলাদের জন্য কমিউনিস্টরা কোনো কাজ করেনি।
নারী সমিতির নামে সমস্ত মহিলাদেরকে ঘর থেকে বেরিয়ে মিছিল করতে হতো। আমি যদি মহিলাদেরকে জিজ্ঞাসা করি, এখানে বহু মহিলা আছে নারী সমিতির মিছিলে গিয়েছে আগে, না গেলেও বাধ্য হয়ে যেতে হতো, না হলে রেশন কার্ডটা কেটে দেবে, না হলে স্বামীকে ট্রান্সফার করে দেবে।
এদিন সভায় বড়জলা মণ্ডল থেকে বহু নারী, পুরুষ, যুবক, যুবতী অংশ নিয়েছেন। তাদের মধ্যে বেশ উৎসাহ লক্ষ্য করা যায়। Bureau report, news today.